আসসালামু আলাইকুম প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের রাকিব স্যার। দীর্ঘ এক্সামিনেশন 2018 সাল থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন দিয়ে আসতেছি। তার ধারাবাহিকতা আজকে আমি তোমাদেরকে গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের শর্টকাট সাজেশন দিয়ে দিব, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি 2026, অর্থাৎ রবিবারে কিন্তু তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একদম শর্টকাট সাজেশন দিয়ে দিব, ইনশাআল্লাহ তোমরা এই সাজেশন থেকে 100% কমন পাবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা জানো Raqibul24 যে শর্টকাট সাজেশনগুলো দিয়ে থাকে, সেই সাজেশন থেকে কিন্তু 100% কমন পড়ে। ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা এই থার্ড ইয়ার পরীক্ষা শেষে কিন্তু ফোর্থ ইয়ারে উঠবা। ফোর্থ ইয়ারে Raqibul24 Publications একদম বই আকারে 9টি যে সাবজেক্ট আছে তোমাদের ফোর্থ ইয়ারে, সেই 9টি সাবজেক্ট কুরিয়ার করে থাকে। তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষা শেষ হলে আমার সাথে কন্ট্যাক্ট করবা, ফোর্থ ইয়ারের নতুন সাজেশন কুরিয়ার আকারে মাত্র 700 টাকা তোমাদের বাসায় চলে যাবে। বাজারে কিন্তু বইয়ের দাম 1000 থেকে 1200 টাকা, আর আমি তোমাদের খুব সাশ্রয় মূল্যে শর্টকাট সাজেশন উত্তর সহকারে দিয়ে দিব ফোর্থ ইয়ারের। তো প্রিয় শিক্ষার্থীরা, বেশি কথা না বলে মূল ক্লাসে চলে যাই। আজকের সাজেশনটি হলো গবেষণা পদ্ধতি পরিসংখ্যান, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি 2025। তো গত পরীক্ষা আমি যে সাজেশনটি দিয়েছিলাম সেই সাজেশনটাকে কিন্তু 100% কমন এসেছে। তো দেখো, আজকে আমি তোমাদেরকে দিব গবেষণা পদ্ধতি পরিসংখ্যান, এই সাবজেক্টটি তুলনামূলকভাবে একটু কঠিন। তো তোমাদের প্রথমে আমি সিলেবাসটুকু দিয়ে দেই, তোমাদের কি কি থাকবে। তোমাদের থাকবে ক বিভাগ, ক বিভাগে থাকবে কি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে 12টি, একটাতে 1 মার্ক, 10 একে 10 মার্ক। এরপরে তোমাদের থাকবে খ বিভাগ, তোমাদের খ বিভাগটি হলো সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এখন এখানে দেখো তোমাদের 2টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ও 3টি অঙ্ক আমি দিয়েছি। অর্থাৎ দেখো তোমাদের যে প্রশ্ন থাকে, প্রশ্নের মধ্যে তোমাদের 3টি থাকবে অঙ্ক আর বাকি 5টি থাকবে প্রশ্ন।
অনেক সময় সরি এখানে কোন দুইটিও থাকতে পারে অথবা তিনটিও থাকতে পারে। আমি দুই লিখে দেই, যদি দুটি প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন দুটি অঙ্ক থাকে তাহলে প্রশ্ন থাকে 5টি বা 6টি, আর এখানে থাকবে তিনটি। তো দেখো বেশিরভাগ ক্ষেত্রে তিনটি অঙ্ক তোমাদের খ বিভাগে আসে। আর গ বিভাগে দেখো, গ বিভাগে তোমাদের চারটি অঙ্ক থাকবে, চারটি অঙ্ক থাকবে এবং বাকি চারটি তোমাদের কি থাকবে, প্রশ্ন থাকবে। কোন কোন বছর তিনটি করেও অঙ্ক এসেছে। অর্থাৎ কেউ যদি তোমরা অঙ্ক না দাও, অনেকে আমাকে প্রশ্ন করতেছে স্যার যদি আমরা অঙ্কগুলো না দেই তাহলে কি আমরা পাশ করতে পারবো না? এর উত্তরটি হলো হ্যাঁ, তুমি 100% পাশ করে আসবা। জাস্ট তুমি 10 মার্কের উত্তর করতে পারবে না গ বিভাগে, কারণ এখানে যদি চারটি অঙ্ক থাকে সেক্ষেত্রে তুমি এখানে 10 মার্কের উত্তর লিখতে পারবা না, বাদ বাকি তুমি সবগুলোই লিখতে পারবো। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নে তোমার 5টি আসবে, শুধু অঙ্ক বাদ দিলেও তুমি 5টি পাবা, 5টি উত্তর লিখে আসলে হবে। রচনামূলকে তুমি 4টি প্রশ্ন পাবা, 4টি প্রশ্ন লিখে আসলেই হবে, জাস্ট এখানে তুমি 10 মার্ক করতে পারবে না যদি অঙ্ক না দাও। আর যারা অঙ্ক পারো তারা অবশ্যই অঙ্ক দিবা, কারণ অঙ্ক দিলে তোমরা ফুল মার্ক কিন্তু পেয়ে যাবা। অঙ্কতে 10 মার্কের মধ্যে তোমরা 10 মার্কই পাবা এবং এই সাবজেক্টটিতে A+ পাওয়া তোলা কিন্তু খুব সহজ একটি ব্যাপার। তো দেখো চলে যাই মূল আলোচনায়। তো দেখো তোমাদের জন্য Raqibul24 Publications কিন্তু শিওর A+ সাজেশনটি বের করেছিল, সে সাজেশন থেকে আজকে আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দিচ্ছি। দেখো গবেষণা পদ্ধতি পরিসংখ্যান, গবেষণা পদ্ধতি পরিসংখ্যান এক্সামিনেশন 2024, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি 2026। তো এক নম্বর প্রশ্নটি দেখো, এক নম্বর প্রশ্নটি দেখো, অনুকল্প কি? অনুকল্প কি? একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্য লিখো। লিখে দিয়েছি আসবে, আসবে বলতে এই পরীক্ষাটি আসার সম্ভাবনা 100%। দুই নম্বর প্রশ্নটি দেখো, সামাজিক গবেষণা কি? সামাজিক গবেষণার উদ্দেশ্য উপযোগিতা আলোচনা করো। আর একটা দেখো, সামাজিক গবেষণার উপযোগিতা আলোচনা করো। দুটি প্রশ্নই সেম প্রশ্ন। তিন নম্বরটি দেখো, নমুনায়ন কি? নমুনায়নের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। অর্থাৎ নমুনায়ন যেটি আছে তার সুবিধা এবং অসুবিধা কি আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি দেখো, একটি সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তাবলী আলোচনা করো। লিখে দিয়েছি আসবে। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নটি, পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, উপাত্ত সংগ্রহের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। ছয় নম্বরটি দেখো, রাজনৈতিক অধ্যয়নের সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। 7 নম্বর প্রশ্নটি দেখো, ডকুমেন্ট স্টাডির সুবিধা ও সীমাবদ্ধতা আলোচনা করো। এখানে সীমাবদ্ধতার পরিবর্তে অসুবিধাও থাকতে পারে। 8 নম্বরটি দেখো, রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। 9 নম্বর প্রশ্নটি দেখো, গবেষণা নকশার বিভিন্ন স্তর আলোচনা করো। এবং 10 নম্বর প্রশ্নটি দেখো, প্রশ্নমালার সংজ্ঞা দাও। একটি উত্তম প্রশ্নমালা তৈরিতে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এখানে আমি 10টি প্রশ্ন দিয়েছি, 10টি প্রশ্ন দিয়েছি। তোমাদের পরীক্ষায় কোনো বছর 5টি প্রশ্ন থাকে, আবার কোনো বছর 4টি প্রশ্ন থাকে। তো আমি তোমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, তোমরা যারা যারা অঙ্ক করবা না তারা এই 10টি প্রশ্ন পড়ে যাবা, ইনশাল্লাহ এখান থেকে তুমি 4টি প্রশ্ন কমন পাবা, এতটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। কারণ তোমাদের প্রশ্ন কিন্তু এই রচনামূলক অর্থাৎ ব্রিফমূলক প্রশ্ন, এই প্রশ্ন তোমাদের থাকে 4টা, বাকি যেগুলো থাকে সেগুলো থাকে তোমাদের অঙ্ক। তো অবশ্যই তোমরা কি করবা, তোমরা এগুলো ভালো মনোযোগ সহকারে পড়ে যাবা। আর যদি অঙ্ক দিতে পারো তাহলে তোমাদের জন্য প্লাস পয়েন্ট। অঙ্কর সাজেশনও আমি তোমাদেরকে এখন দিয়ে দিব। তো দেখো অঙ্কের সাজেশন, রচনামূলক প্রশ্নের অঙ্ক। শিক্ষার্থীরা 1 নম্বরটি দেখো, গণসংখ্যা নিবেশন সারণী ও লেখচিত্র, এবং তার সাথে কি গণসংখ্যার বহুভুজ। এখানে কিন্তু আয়তলেখও আছে এবং অভিস রেখাও কিন্তু আছে। তো এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট হলো গণসংখ্যার বহুভুজ। 2 নম্বরটা দেখো, সহসম্বন্ধ নির্ণয় এবং এর উপর ফলাফলের উপর মন্তব্য। এবার দেখো 3 নম্বর, ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক, বা এখানের মধ্যে দেখো এইগুলোর মধ্যে আবার ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধানও কিন্তু আছে। আমি এই অঙ্কগুলো তোমাদেরকে করিয়েছি, একটু পরে আমি তোমাদেরকে এই অঙ্কগুলো যে করিয়েছি তার ভিডিওর লিঙ্ক কোথায় পাবা সেটি আমি তোমাদেরকে বলে দিব। 4 নম্বরটি দেখো, সারণী থেকে গড় বা গাণিতিক গড় মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। 5 নম্বরটি দেখো, সারণী থেকে চতুর্থক ব্যবধান নির্ণয় করো। এবং 6 নম্বরটি দেখো, সারণী থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তো দেখো শর্টকাটে কি দিয়েছি, শর্টকাট 1 এবং 2 নম্বর অঙ্ক দুটি আসবে, প্রতি বছর আসে, এবছর আসবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা এই দুটি অঙ্ক ইনশাল্লাহ এবছর 100% কমন পাবা। তো দেখো আমি তোমাদের জন্য এখানে কয়টি অঙ্ক দিয়েছি, এখানে অঙ্ক তোমাদের দিয়েছি মাত্র 6টি অঙ্ক। তোমাদের পরীক্ষা অঙ্ক আসবে কয়টি? তোমাদের পরীক্ষা অঙ্ক আসবে 4টি। আমি তোমাদের এখানে 6টি অঙ্ক দিয়েছি, 6টি অঙ্কের মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা 4টি অঙ্ক কমন পাবা। আর একটা দেখো এক্সট্রা, তোমাদের জন্য এক্সট্রা অঙ্ক দিয়েছি, তোমরা যদি সময় পাও এই অঙ্ক দুটিও একবার করে দেখে যাবে। একটি হলো জড়িত গড় নির্ণয়, আর একটা হলো গড় ব্যবধান অঙ্ক নির্ণয়। তো গড় ব্যবধান অঙ্ক নির্ণয় এই অঙ্কটি কিন্তু গত বছর তোমাদের এসেছিল, এই অঙ্কটিও তোমরা চাইলে একবার করে দেখে যাবা।
এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা এই অঙ্কগুলোর সমাধান কোথায় পাবো? এই অঙ্কগুলোর সমাধান আমরা কোথায় পাবো? তো দেখো এই অঙ্কগুলোর সমাধান তোমরা কোথায় পাবা? তোমরা আমার ইউটিউব যে চ্যানেলটি দেখতেছো, যে ইউটিউবটি দেখতেছো Raqibul24, অর্থাৎ Raqibul24 এর যে ইউটিউব চ্যানেল, যে ভিডিওটি তোমরা এখন দেখতেছো, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব। অর্থাৎ যারা ইউটিউব থেকে দেখতেছো, ইউটিউবের ফার্স্ট কমেন্টে আমি তোমাদের লিঙ্কগুলো দিয়ে দিব। তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই ভিডিওগুলোর আমি ইতিমধ্যে কিন্তু মোট 8টা ক্লাস নিয়েছিলাম তোমাদের জন্য। রচনামূলক অঙ্কের ক্ষেত্রে 8টি ক্লাস নিয়েছি, 8টি ক্লাস নিয়েছি। এই ক্লাসগুলোর লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এই অঙ্কগুলো যদি করো তাহলে ইনশাল্লাহ এখান থেকে তুমি 100% কমন পাবে, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে সাজেশন। 1 নম্বরটি দেখো, মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। 2 নম্বরটি দেখো, কেস স্টাডি পদ্ধতির সুবিধা ও অসুবিধা লিখো। 3 নম্বরটি দেখো, প্রশ্ন বলা ও শিডিউল। তো দেখো যেটি শিডিউল সেটি কিন্তু অনুসূচির, অর্থাৎ অনুসূচির, অনুসূচি এবং শিডিউল, অনুসূচির এবং শিডিউল কিন্তু একই জিনিস, এর মধ্যে পার্থক্য কি? 4 নম্বরটি দেখো, গাণিতিক গড়ের সুবিধা অসুবিধা বর্ণনা করো বা লিখো। 5 নম্বরটি দেখো, বিস্তার পরিমাপের আদর্শ পরিমাণ, অর্থাৎ বিস্তার পরিমাপের যে আদর্শ পরিমাণ আছে বা পরিমাপক কোনটি এবং কেন, সেটা কিন্তু পরিমিত ব্যবধান, অথবা পরিমিত ব্যবধানকে কেন উত্তম পরিমাপ হিসাবে নির্বাচিত হয় বা নির্বাচন করা হয়। 6 নম্বরটি দেখো, একটি উত্তম বা ভালো প্রতিবেদনের বৈশিষ্ট্য লিখো। 7 নম্বরটি দেখো, গণসংখ্যা নিবেশন বলতে কি বুঝো অথবা গণসংখ্যা নিবেশন প্রস্তুতের ধাপ লিখো। 8 নম্বরটি দেখো, গবেষণা নকশা বলতে কি বুঝো। 9 নম্বরটি দেখো, অনুকল্প কি, একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্য লিখো। এরপরে দেখো 10 নম্বর প্রশ্নটি, 10 নম্বরটি দেখো, প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের মধ্যে পার্থক্য লিখো। 11 নম্বরটি দেখো, সহসম্বন্ধ ও নির্ভরণের পার্থক্য লিখো। 12 নম্বরটি দেখো, প্রাথমিক গড়ের সুবিধা এবং অসুবিধা লিখো। তোমাদের জন্য এখানে দেখো আমি সুপার সাজেশন দিয়েছি, তোমরা চাইলে এই সুপার সাজেশন গুলো ফলো করতে পারো। আমি তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন মোট 12টি দিয়েছি, তোমরা অবশ্যই এই 12টি প্রশ্ন পড়ে যাবা, তাহলে এখান থেকে ইনশাল্লাহ তোমরা 5টি প্রশ্ন কমন পাবা। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে আসবো সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক। সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক দেখো, তোমাদের জন্য আমি 5টি অঙ্ক দিয়েছি, তোমাদের অঙ্ক কিন্তু আসবে 3টি। সংক্ষিপ্তের ক্ষেত্রে তোমাদের অঙ্ক থাকে 3টি, কোনো কোনো বছর 2টিও থাকতে পারে। তো দেখো তোমাদের প্রশ্ন থাকবে, অঙ্ক থাকবে 3টি। আমি দেখো এখানে কয়টি অঙ্ক দিয়েছি, 5টি। প্রচুরক, তারপরে দেখো পরিমিত ব্যবধান, ব্যবধান অঙ্ক, ব্যবধাঙ্ক বা বিভেদাঙ্ক, পরিমিত ব্যবধান বা ভেদাঙ্ক। এরপরে দেখো গড় ব্যবধান, মধ্যমা এবং চতুর্থক ব্যবধান। মোট 5টি অঙ্ক দিয়েছি, 5টি অঙ্কের মধ্যে তোমরা 3টি অঙ্ক ইনশাল্লাহ 100% কমন পাবা। প্রচুর এবছর আসার সম্ভাবনা 100%। পরের অঙ্কটি 2 নম্বর অঙ্ক ব্যবধাঙ্ক, এই অঙ্কটি আসার সম্ভাবনা 100%। শর্টকাটে দেখো দিয়েছি আগে এবং 2 নম্বর অঙ্ক দুটি আসবে। এবং এক্সট্রা হিসেবে দেখো আমি তোমাদের পরিসারক এই অঙ্কটি দিয়েছি, তোমরা চাইলে এই অঙ্কটি একবার করে দেখে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এবছর আমি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে করাইনি। আমি আজকে তোমরা অবশ্যই আজকে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 5টি অঙ্ক আছে, এই 5টি অঙ্কের নিয়ম আমি তোমাদেরকে শর্টকাটে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তোমরা আজকেই ভিডিও পাবা, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের সংক্ষিপ্ত এবং রচনামূলক আমি কভার করে দিব, খুব শর্ট সময়ে রচনামূলক আমি কভার করে দিয়েছি ইনশাআল্লাহ। আজকে আমি তোমাদের সংক্ষিপ্তগুলো কভার করে দিব, অবশ্যই তোমরা Raqibul24 চোখ রাখবা। এখন দেখো, এখন তোমরা যারা যারা ঠাটাকৃষ্ট স্টুডেন্ট আছো, একদম যাদের প্রিপারেশন নাই, যে বাসা মরা, একদম বাসা মরা যাদের অবস্থা, তারা কি করবে? যাদের একদম বাসা মরা অবস্থা যে স্যার আমাদের কোনো প্রিপারেশন নাই, আমরা কি তাহলে পরিসংখ্যানে ভালো রেজাল্ট করতে পারবো না? হ্যাঁ অবশ্যই তোমরা পাবা, কেন পাবা না? তাদের জন্য Raqibul24 দেখো একদম শর্টকাট সাজেশন দিয়ে দিয়েছে। প্রথমে দেখো রচনামূলক প্রশ্ন, মাত্র 5টি প্রশ্ন দিয়েছে। 1 নম্বরটি দেখো অনুকল্প কি, একটু উত্তম অনুকল্পের বৈশিষ্ট্য লিখো। 2 নম্বরটি দেখো সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণার উদ্দেশ্য উপযোগিতা আলোচনা করো, সামাজিক গবেষণার উপযোগিতা আলোচনা করো। 3 নম্বরটি দেখো নমুনায়ন কি, নমুনায়নের সুবিধা অসুবিধা আলোচনা করো। 4 নম্বরটি দেখো একটি সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তাবলী আলোচনা করো। এবং 5 নম্বরটি দেখো উপাত্ত সংগ্রহের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। দেখো একদম শর্ট করে দিয়েছি। দেখো এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন আসবে, যারা যারা অঙ্ক ফলো করবা তাদের জন্য কি, তাদের জন্য তোমরা এই দুটি প্রশ্ন পড়ো, এই দুটি প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ তোমরা এই দুটি প্রশ্নই কমন পাবা। আর অঙ্কর ক্ষেত্রে একটু আগে যে সাজেশনটি দিয়েছিলাম সেই সাজেশনটি কিন্তু বলবৎ রয়েছে। 1 নম্বর এবং 2 নম্বর অঙ্কটি প্রতি বছর আসে, এবছর আসবে। 3 নম্বর অঙ্কটিও খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটিও আসবে। অর্থাৎ 1 2 3 এই তিনটি অঙ্ক তোমরা মনোযোগ সহকারে করে যাবা, এবছর ইনশাআল্লাহ এই তিনটি অঙ্কের মধ্যে তিনটি অঙ্কই তোমরা কমন পাবা। এবং দেখো এখানে আরো অঙ্ক দেওয়া আছে তিনটি, তোমরা এই তিনটি অঙ্ক করে যাবা। এই অঙ্কগুলো কিন্তু একদম সহজ, আমি তোমাদেরকে সহজ নিয়মে অঙ্কগুলো করিয়েছি। ইতিমধ্যে আমার যে ইউটিউব চ্যানেলটি আছে, অর্থাৎ Raqibul24 যে ইউটিউব চ্যানেলটি আছে, সেই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু এই অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। এবং তোমরা যারা যারা গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের শর্ট সাজেশন পিডিএফ ক্রয় করতে চাও, যারা পিডিএফ ফাইল ক্রয় করতে চাও তারা দ্রুত যোগাযোগ করো 01744559475 এই নম্বরে। তোমরা উত্তর সহকারে যারা পিডিএফ ফাইল ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। উত্তরগুলো তোমরা জানো, Raqibul24 Publications যে উত্তরগুলো লেখে সেই উত্তরগুলো কিন্তু একদম সহজভাবে আমি লিখে দিই। তো বুঝতেই পারতেছো Raqibul24 মানে হলো শর্টকাট সাজেশন। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ খ বিভাগ। তো দেখো খ বিভাগের জন্য আমি এখানে 6টি প্রশ্ন দিয়েছি। মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য, কেস স্টাডির সুবিধা অসুবিধা, প্রশ্নমালা এবং শিডিউলের মধ্যে পার্থক্য, গাণিতিক গড়ের সুবিধা অসুবিধা, বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপক কোনটি। 6 নম্বরটি দেখো, গণসংখ্যা নিবেশন বলতে কি বোঝো বা প্রস্তুতের ধাপ। তো দেখো এখানে আমি লিখে দিয়েছি 1 2 3 5, এই তিনটি এখান থেকে তোমরা দুটি প্রশ্ন কমন পাবা। যারা খুব প্রিপারেশন একদম নেই, শর্টকাটে প্রিপারেশন নিতে চাচ্ছ তারা অবশ্যই এই কটি প্রশ্ন পড়ে যাবা। এই কটি প্রশ্ন পড়ে গেলেই এনাফ। আর এই উত্তরগুলো কোথায় পাবা, অঙ্ক সহকারে এই উত্তরগুলো কোথায় পাবা, তোমরা যারা যারা আমার পিডিএফটি নিতে চাও, পিডিএফ ফাইলের মধ্যে এগুলোর উত্তর একদম সহজ ভাষায় দেওয়া আছে। তোমরা মাত্র 2 দিন পড়লে ওইগুলো সবগুলোই তোমরা কি করতে পারবা, কভার করতে পারবা। তাই অবশ্যই তোমরা যারা যারা পিডিএফ ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত যোগাযোগ করো। আর অঙ্কর ক্ষেত্রে তো সেম সাজেশনটি থাকবে। তো শিক্ষার্থীরা এখন তোমাদের জন্য টপ 100 অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন এন্ড অ্যান্সার। আমি এগুলো পড়বো না, কারণ আমি এখানে মোট 100টি প্রশ্ন দিয়েছি। তোমরা কি করবা, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো একবার করে দেখিয়ে দেই। তোমরা এই প্রশ্নগুলো তোমরা একটু করে স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে এগুলো তোমরা পড়ো। অথবা এই প্রশ্নগুলো আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি আমার ফেসবুক পেজে বা আমার যে ফেসবুক গ্রুপটি আছে, আমার যে ফেসবুক গ্রুপ আছে Raqibul24 Publications, আমি লিখে দেই Raqibul24 Publications নামে যে আমার এফবি গ্রুপ আছে, যে এফবি গ্রুপ আছে সেই এফবি গ্রুপের মধ্যে ক বিভাগের, অর্থাৎ ক বিভাগটি আছে, সেই ক বিভাগের এই যে স্ক্রিনের মধ্যে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি দিয়ে দিব, তোমরা এগুলো ওখান থেকে নিয়ে মুখস্থ করে যাবা। এই প্রশ্নগুলো আমি স্ক্রিনের মধ্যে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তোমরা এই 100টি প্রশ্নের মধ্যে থেকেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো কমন পাবা। দেখো আমি তোমাদের জন্য কিন্তু দীর্ঘ এক্সামিনেশন 2018 সাল থেকে, এক্সামিনেশন 2018 সাল থেকে আমি তোমাদের গবেষণা পদ্ধতি পরিসংখ্যান পড়িয়ে আসতেছি। এখন দেখো এক্সামিনেশন কিন্তু 24 চলতেছে। তো বুঝতেই পারতেছো এই বিষয়ে আমি কতটা অভিজ্ঞ। আমি প্রতি বছরে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দিয়ে থাকি এবং যে সাজেশনগুলো দেই সেগুলো কিন্তু 100% কমন আসে। তোমরা স্ক্রিন থেকে দেখে নাও, এগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমরা যারা যারা নতুন চতুর্থ বর্ষে উঠবা এবং যারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু Raqibul24 Publications তোমাদের যে 9টি চতুর্থ বর্ষের সাবজেক্ট থাকবে, এই 9টি সাবজেক্টের উত্তর সহকারে সাজেশন বের করেছি। প্রশ্নগুলো একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের নতুন শিক্ষার্থী হবা এবং ইতিমধ্যে তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তারা অবশ্যই অবশ্যই Raqibul24 এর সাথে যোগাযোগ করবা। দেখো আমি তোমাদের জন্য বাংলাদেশের লোক প্রশাসনের শর্টকাট সাজেশন দিয়েছিলাম, যে সাজেশন থেকে 100% কিন্তু কমন চলে এসেছে। আমি বলেই আগে থেকেই বলি Raqibul24 মানে 100% কমন সাজেশন। তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছো তাদের জন্য Raqibul24 কিন্তু তোমাদের যে 9টি সাবজেক্ট আছে এই 9টি সাবজেক্টের উত্তর সহকারে PDF file বের করেছে। তোমরা চাইলে এগুলো বই অথবা শিট আকারে, কুরিয়ার করেও নিতে পারবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, PDF ক্রয় করতে চাইলে মূল্য হলো মাত্র 450 টাকা। আর যদি তোমরা কুরিয়ারে নিতে চাও, যদি কুরিয়ারে বই বা শিট আকারে নিতে চাও তাহলে এর দাম পড়বে মাত্র 700 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহ। বাজারে তোমরা যে বইগুলো পাবা সেই বইগুলো সাজেশন সহ মূল্য তোমাদের কাছে নিবে 1000 থেকে 1200 টাকা। বাজারে যে বইগুলো আছে সেগুলোর দাম কিন্তু সকল পাবলিকেশনের দাম 1000 থেকে 1200 টাকার মধ্যেই পাওয়া যায়। সে জায়গায় আমি মাত্র 700 টাকায় তোমাদেরকে কুরিয়ার সহকারে বইগুলো দিয়ে দিব। এবং দেখো আমি যে উত্তরগুলো লিখেছি তোমরা বলতে বাধ্য হবা যে Raqibul24 এর উত্তরগুলোই সেরা। কারণটা কি? কারণটি হলো তোমরা ক এবং খ বিভাগের সকল উত্তরগুলো পেয়ে যাবা। খ এবং গ বিভাগে টপ 15টি করে সাজেশন পাবা এবং কিছু এক্সট্রা প্রশ্ন কিন্তু দেওয়া আছে। এবং দেখো বিশেষ ব্যাপার কি? বিশেষ ব্যাপার হলো তোমাদের যে রচনামূলক প্রশ্ন আছে, অর্থাৎ গ বিভাগের প্রতিটি প্রশ্নে 14টি করে পয়েন্ট পাবা। আমি যে শীটগুলো বিক্রি করি সেই শীটগুলোর মধ্যে প্রতিটি প্রশ্নে 14টি করে পয়েন্ট দেওয়া হয়েছে এবং প্রতিটি পয়েন্টের ব্যাখ্যা 3 থেকে 4 লাইন সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তো বুঝতেই পারতেছো Raqibul24 কিন্তু একদম সহজ ভাষায় সবকিছু লিখে দেয়। তো যারা যারা এই বই বা সাজেশনগুলো PDF অথবা কুরিয়ারে নিতে চাও ফোর্থ ইয়ারে, তোমরা যারা যারা ফোর্থ ইয়ারের নতুন স্টুডেন্ট উঠবা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, কারণ বাজারে বই কিনলে তোমাদেরকে 1000 থেকে 1200 টাকা দিতে হয় এবং সেগুলো কিন্তু অনেকটাই এলোমেলো। এবং আমি যে শিট বা বইগুলো দিয়ে থাকি সেগুলো প্রতিটাতে তোমরা 14টি করে পয়েন্ট পাবা এবং প্রতিটি পয়েন্টের ব্যাখ্যা 3 থেকে 4 লাইন পাবা, যেগুলো একবার করে পড়লে কিন্তু মনে থাকে। তো বুঝতেই পারতেছো খুব কম টাকায় ভালো, টাকা দিবা কম এবং তোমরা পাবা ভালো একটা বই। তো তোমরা যারা যারা ক্রয় করতেছো তারা দ্রুত যোগাযোগ করো 01744559475। Raqibul24 মানে কিন্তু শর্টকাট এবং সেরা সাজেশন। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যারা যারা আমার বই বা সাজেশন PDF অথবা কুরিয়ারে নিবা, তোমাদের মোট কথা তোমরা প্রশ্নের উত্তরগুলো এত সহজ ভাষায় দেওয়া হয়েছে যে তুমি বলতে বাধ্য হবা এই উত্তরগুলো সেরা। আমি তোমাকে এখানে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তোমাকে বলতেই হবে যে উত্তরগুলো সেরা। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই Raqibul24 এর গবেষণা পদ্ধতি পরিসংখ্যান আমি তোমাদের আজকে যে সাজেশনটি দিলাম এই সাজেশনটি অবশ্যই অবশ্যই ফলো করে যাবা এবং ইনশাল্লাহ এখান থেকে তোমরা 100% কমন পাবা। আমি তোমাদের রচনামূলক প্রশ্নের সাজেশন ও উত্তর দিয়ে দিয়েছি, সেগুলো তো তোমরা জানোই, এবং আজকে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্কগুলো করে দিব, এখান থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবা। তো শিক্ষার্থীরা এতদিন ধরে আমি তোমাদের সকল বিষয়ে সাজেশনগুলো দিয়ে আসেছি, তোমরা জানো আমার সাজেশন 100% কমন পড়ে। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমাদের যতগুলো ছোট ভাই বোন আছে বা বড় ভাই বোন আছে সবাইকে জানিয়ে দিবা Raqibul24 সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি তোমাদের রাকিব স্যার এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।